হঠাৎ করে দুপুরের খাবারের জন্য নিমন্ত্রণ ছিল। দুপুরের খাবারের জন্য কোথায় নিমন্ত্রণ ছিল, কেন ছিল, কি কি মজা মজা রান্না বান্না হয়েছিল, কি কি খেয়েছিলাম, সেই সব কিছু আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো খুবই ভালো আছি। এটা ছিল গত বুধবার 12 তারিখের ভিডিও। আমি সুন্দর করে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। চলে গিয়েছিলাম আমার বড়দির বাসায়। সেদিন আমার আর আমার হাজব্যান্ডের বড়দির বাসায় দুপুরবেলা খাবারের জন্য নিমন্ত্রণ ছিল। যাই হোক, শুধু সেদিন আমার আমার হাজব্যান্ডের নিমন্ত্রণ ছিল না, সাথে আমার পলিদি, পলিদির হাজব্যান্ড, তার ছেলে, তারপরে আমার দাদা, বৌদি, পর্ণ, তাদের সবারই নিমন্ত্রণ ছিল। আমার সেদিন ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, তো হঠাৎ করে ভিডিওটা করা আর কি। আমি আর পলিদি একসাথে 1:30টার সময় বড়দি বাসায় চলে গিয়েছিলাম। গিয়ে দেখি বড়দি রান্নাবান্না করছিল। আমি কি কি রান্না হয়েছিল সেগুলো একটু ভিডিও করছিলাম। এখানে প্রায় মোটামুটি সবই রান্না শেষ হয়ে গিয়েছিল। মুরগির মাংস, বেগুনের বড়া, বুটের ডাল, পোলাও, আরও কয়েকটা আইটেম ছিল, সেগুলো ভিডিও করা হয়েছিল না। খেতে বসে তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। এদিকে দাদা, অতসী, পর্ণ, সাময়ন সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছিল। যারা আমার সবগুলো ব্লগ দেখো তারা তো অনেকেই এদের সবাইকে চিনতে পেরেছো। নিমন্ত্রণ ছাড়া, পূজা পার্বণ ছাড়া সবার এভাবে একসাথে খুব কমই হওয়া হয়। সবাই মিলে একসাথে হলে আড্ডা, গল্প গুজবের সময়টা সুন্দর কাটে। এইদিকে আমার হাজব্যান্ডও খেতে এসে পড়েছিল। মঙ্গলবারে দোকান ছিল বলে আমার হাজব্যান্ডে আসতে একটু দেরি হয়েছিল, আমি আগেই চলে এসেছিলাম। তাদের সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমি, পলিদি, বৌদি সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছিলাম। সেদিনের খাবারের মেনুতে ছিল পোলাও, যেটা গাজর দিয়ে রান্না করেছিল, তার সাথে বুটের ডাল, বেগুনের বড়া আর ডিমের কোরমা রান্না করেছিল। বড়দির রান্নাগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। ও তার সাথে কিন্তু সালাদও ছিল। বুটের ডালের সাথে কিন্তু বেগুনের বড়া কম্বিনেশনটা বেশ মজার। তার সাথে পোলাওয়ের সাথে এই সাদা কোরমা মানে ডিমের কোরমাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। যাই হোক, কী উপলক্ষে নিমন্ত্রণ ছিল সেটা তো বলতে ভুলেই গেছি। জানুয়ারি মাসের 26 তারিখ অতসীর জন্মদিন ছিল, সেই উপলক্ষে এখন আর কি খাওয়া দাওয়া হচ্ছে। তখন অতসীর পরীক্ষা ছিল, তাই সময় পাচ্ছিল না আর কি। এখন খাবারের কথায় চলে আসি। তার সাথে ছিল মুরগির মাংস, আলু দিয়ে ঝোল। পোলাওয়ের সাথে মুরগির মাংস, তার সাথে সালাদ দিয়ে খেতে বেশ মজা লাগছিল। একটা সত্যি কথা বলতে নিমন্ত্রণ খেতে তো বেশ ভালোই লাগে। প্রত্যেকটা মেয়েই চায় তার বাপের বাড়ির মানুষগুলোকে নিমন্ত্রণ দিয়ে বাসায় এনে খাওয়ানোর। কিন্তু আমার বাসায় কিছু পরিমাণে অসামাজিক মানুষ রয়েছে, যার জন্য আমি এই কাজগুলো একটুও করতে পারি না। বিয়ের 4 বছর হয়ে যাচ্ছে, কিন্তু এই কাজটা আজ পর্যন্ত করতে পারলাম না এই অসামাজিক মানুষগুলোর কারণে। একদম সত্যি কথাটা বললাম, কেউ যদি কিছু মনে করে থাকে তাহলে আমার কিছু করার নেই। যাই হোক, খাবারের সাথে কিন্তু লাস্টে ছিল চাটনিও, আমি সেটা ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম। আর সবার লাস্টে ছিল ঠান্ডা ঠান্ডা কোক। এত এত মজার মজার খাবারের সাথে লাস্টে যদি কোক না খাওয়া হয় তো খাবারটা একদমই অসম্পূর্ণ থেকে যায়। ঠান্ডা ঠান্ডা কোক খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আমার বড়দির হাতের রান্না সবসময় অনেক বেশি মজার, সেদিনও অনেক মজার হয়েছিল।
এরপরে বিকালের দিকে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, এটা নিয়ে আলাদা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching, bye.